এটা দুই টাকা আছে, লাইটও জ্বলবে আবার ফ্যানও চলবে।
ফ্যানও চলবে, সোলারের ফ্যান।
আচ্ছা, এগুলা সোলারের ফ্যান। জি ভাই, টাকা পিস, পাঁচ টাকায় সুইচ, ষাট টাকা ডজন।
সর্ব
গরমের হট আইটেম ভাই ক্যাপাসিটার শুধু আটত্রিশ টাকা। মরা ফ্যান যাতা করার কোরিয়ান ক্যাপাসিটার শুধু ষাট টাকা। তিন মাস পর্যন্ত সর্বনিম্ন আমার কাছে নিতে পারবেন এই রেটগুলাতে মাল।
এই রেটগুলোতে দাম বাড়লেও নিতে পারবে।
জি, দাম দাম বাড়লেও নিতে পারবেন আমার থেকে, কারণ ওই পরিমাণ স্টক রাইখেই আমি আপনাকে ডাকছি। পিতল গ্যারান্টি আলা মাল, আমার দোকানে যা নিবেন সব গ্যারান্টি আলা রাখবেন। আপনারা ভিডিওটা দয়া করে সাথে নিয়ে আসবেন। আসার সময় কালার আমরা দিয়ে দিছি, এটা আট টাকা, এটা তিন টাকা, এটা আট টাকা।
আট টাকা। এখন ভিডিওতে তো অনেকে বলবে যে ভাই দুইটা তো একই দেখছি, আসলে কালারটা কিন্তু ভিন্ন।
এই তো আপনি এই কারণে ভিডিওটা ভালোভাবে দেখে আসবেন, নিতে পারবেন।
এই যে এখানে আচ্ছা
এলজি শুধু সত্তর টাকা সিং। আমার এই গ্যাং সুইচটা পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই, ম্যামতে লেখা দিয়ে দিব একবারে ম্যামতে সরাসরি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
দেখা মেমোতে লিখে দিবেন যেন,
এই যে রুবেল ভাই তার লইছি দুই কয়েল পাঁচশো, লাল আর কালো যার যেটা লাগে দুই কয়েল পাঁচশো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব এখন থেকে, হোম ডেলিভারি দুই কয়েল পাঁচশো, যার লাগে ফোনে শুধু অর্ডার দিবেন। তারপরে এই যে লাল লাল দুই কয়েল ভাই পাঁচ, দুই কয়েল পাঁচশো না ভাই, এই দুই কয়েল আরো কমে দিব আড়াইশো। এই দুই কয়েল আড়াইশো, শুধু আড়াইশো,
মানে অর্ধেক দাম হয়ে গেছে।
অর্ধেক দাম হয়ে গেছে। এই দাম কমে আলাইলাম অর্ধেক, পাঁচশোর অর্ধেক আড়াইশো মানে আলাইছে।
আচ্ছা আচ্ছা, আসলে দিবেন তো?
অবশ্যই দিব, আসলে দিব না এমন কোনো নজির আজ পর্যন্ত পাইছেন আপনি? আসলে দেই নাই, তো এটা মাথায় রাখবেন, আসলে সবাই পাইবো।
না না না। আচ্ছা,
তারপরে এই যে আরো কিছু আইটেম দেখাই, এই যে লাইটের অনেক লাইট আছে, লাইট ফ্যান আছে, এগুলা শুধু স্যাম্পল আকারে রাখছি এই জায়গায় একটা একটা কইরা স্যাম্পল আকারে।
অসংখ্য লাইট ফ্যান দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
দোকানে আসলে আরো অনেক আইটেমই পাইয়া যাবেন আপনারা।
আচ্ছা, এই লাইটটা ফ্যানটা কত করে যেটা আপনার হাতে?
এই যে এই যে আমার হাতে এটা দুই টাকা আছে, লাইটও জ্বলবে আবার ফ্যানও চলবে।
ফ্যানও চলবে।
আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা টাচ্চা থাকে পড়ার টেবিলেও দিয়ে রাখতে পারবেন, খুবই ভালো বাতাস ভাই। শুধু একশো একশো দশ টাকা, শুধু দুই ঘন্টা চার্জ দিবে, দুই ঘন্টা দুই ঘন্টা একশো দশ।
কতক্ষণ চার্জ যাবে? একশো দশ টাকা, দুই ঘন্টা চার্জ, রিচার্জেবল।
রিচার্জেবল, এগুলা যা দেখতেছেন সবই রিচার্জেবল।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ রিচার্জেবল না?
এই যে সোলারের ফ্যান আছে, এগুলা সোলারের ফ্যান।
সোলারের ফ্যান সর্বনিম্ন কত করে এগুলো ফ্যানগুলো?
জি ভাই সোলার, এগুলা এই যে ভাই সর্বনিম্ন আছে আমার কাছে শুধু ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় ফ্যান নিতে পারবেন আমার থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই যে এটা, এটার প্রাইস কত করে ভাই?
এগুলা ভাই সোলারের ফ্যান, এগুলা দোকানে দোকানে আসেন, আসলে এগুলা বলবো, কারণ সোলারের চাহিদা বেশি, এগুলা ভিডিওতে সব বলা যায় না, তাও কিছুটা ধারণা দিয়ে দিছি আপনাদেরকে আমি।
প্রাইসটা একটু আপ ডাউন করে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
তবে আপনার খুচরা এলাকায় যেরকম একটা ফ্যান কিনতে গেলে আমার থেকে এটার অর্ধেকে পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি আমি, অর্ধেকে পাবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর আবির ভাই এটা কি আছে?
এরপরে এরপরে দেখেন ভাই ইলেকট্রিক আইটেমের আমার কাছে যা আছে ভাই সারাদিন দেখাইলেও শেষ হইব না, তাও কিছু আইটেম দেখাই।
তারপর এই যে ইলেকট্রিক পণ্য তো শেষ নেই আবির ভাই।
এই যে যেমন সুইচ দেখেন আমার কাছে শুধু পাঁচ টাকা পিস, পাঁচ টাকায় সুইচ, ষাট টাকা ডজন, শুধু পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস, ষাট টাকা ডর্জন,
জি ভাই পাঁচ টাকা, ষাট টাকা ডজন। এই যে কালারিং আছে, আপনি একটু ভালো করে দেখাই দেন, এই যে কালারিং আছে ষাট টাকা পিস, শুধু ষাট টাকা, ষাট টাকায় কালারিং।
ষাট টাকা।
আমার কাছে আমার কাছে কিন্তু সুপার স্টার এগুলোও আছে, সুপার স্টারের switch, socket, indicator, cut out এগুলো এটা সবই পাবেন আমার কাছে।
আচ্ছা, কালারিং গুলো ষাট টাকা করে।
এই যে গরমের হট আইটেম ভাই ক্যাপাসিটার শুধু আটত্রিশ টাকা, জিএফসি অরিজিনাল পাকিস্তানি, শুধু আটত্রিশ, অরিজিনাল জিএফসি আটত্রিশ টাকা, শুধু আটত্রিশ।
আচ্ছা, মানে অরিজিনাল জিএফসি আটত্রিশ টাকা,
এই যে থাইল্যান্ডের ক্যাপাসিটার আছে আমার কাছে শুধু বত্রিশ টাকা, শুধু বত্রিশ টাকা, আর অরিজিনাল নিলে চুয়ান্ন টাকা।
মাত্র বত্রিশ টাকা। এগুলো কি ভাই গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই আমার কাছে প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। এই যে মরা ফ্যান জেতা করার কোরিয়ান ক্যাপাসিটার শুধু ষাট টাকা, ষাট টাকায় নিবেন, একশো বিশ টাকা বিক্রি করবেন, শুধু ষাট, একশো বিশ টাকা।
মাত্র ষাট টাকা কোরিয়ান, ষাট টাকা নিয়ে একশো বিশ টাকা।
এবার একটু স্কিপ করেন।
আচ্ছা, তারপরে এখানে তো ইলেকট্রিক পণ্যগুলো অনেক কিছু আছে না আবির ভাই? এখানে সুইচ সকেট গুলো আমরা একটু দেখি যে আসলে এইগুলো কত করে আপনার এখানে। তারপরে এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে কিন্তু
এই যে কিছু আইটেম দেখাই, ব্যাট সুইচ দেখেন, ব্যাট সুইচ, এই যে ব্যাট সুইচ শুধু নয় টাকা পিস, শুধু নয় টাকায় ব্যাট সুইচ, নয় টাকা।
ব্যাট সুইচগুলো। জি, শুধু নয় টাকা করে,
তারপরে এই যে এটা আছে শুধু এগারো টাকায় ব্যাট সুইচ, এগারো টাকা ভাই।
মাত্র এগারো টাকা করে।
এক প্যাকেটের ভিতরে আপনি দেখছেন কি সুন্দর সুযোগ সুবিধা, আপনি এক প্যাকেট কিনলে তিন কালারে পেয়ে যাইতেছেন, তিন বক্স কেনার দরকার নাই, এক প্যাকেটেই আমরা ওরকম ভাবে কইরা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শুধু দশ টাকায় ব্যাট সুইচ, শুধু দশ টাকা, জি দশ টাকা।
দশ টাকা করে।
এই যে ভিডিওতে যে রেটগুলা বলতাছি না ভাই, এই রেটগুলা আগামী তিন মাস তিন মাস পর্যন্ত সর্বনিম্ন আমার কাছে নিতে পারবেন এই রেটগুলাতে মাল।
এই রেটগুলোতে দাম বাড়লেও নিতে পারবে,
জি, দাম দাম বাড়লেও নিতে পারবেন আমার থেকে, কারণ ওই পরিমাণ স্টক রাইখেই আমি আপনাকে ডাকছি।
বুঝতে পারছি।
জি ভাই, তিন মাস পর্যন্ত এই রেটেই থাকবে ইনশাল্লাহ।
তিন মাস পর্যন্ত থাকবে এই রেটটা। আচ্ছা,
তারপরে এই যে হোল্ডার নিতে পারবেন আমার কাছে, ঝুলন্ত হোল্ডারের বেশ কিছু আইটেম আছে। এই যে যেমন এই যে যেমন ষাট টাকা পিস, অনলি ষাট টাকা ভাই, ষাট টাকায় ঝুলন্ত হোল্ডার ভাই।
ঝুলন্ত হোল্ডারে। আচ্ছা,
এই যে আট টাকায় ঝুলন্ত হোল্ডার, তার এই হান্ড্রেড পার্সেন্ট পিতল গ্যারান্টিওয়ালা মাল, আমার দোকানে যা নিবেন সব গ্যারান্টিওয়ালা।
আট টাকা করে। এগুলো কি পিতল নাকি ভাই? আচ্ছা, এটাও গ্যারান্টি।
এই যে গ্যারান্টি, আমার সব কিছু গ্যারান্টি, নিজস্ব মাল ভাই, মাদার সেলার আমি, আমরা নিজেরা বানাই নিজেরাই বিক্রি করি, মাদার সেলার।
এটা কত করে?
আপনি গ্যারান্টি আমি না দিতে পারলে কে দিব গ্যারান্টি?
আচ্ছা, আপনি মাদার সেলার।
মাদার সেলার আমরা। এই যে জি ভাই, মাদার সেলার মানে কি, আমরাই মা এটার, আমরাই এটা সেল দেই, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে এটা নিতে পারবেন শুধু দশ টাকায়, দশ টাকায় হোল্ডার।
দশ টাকা করে। এই যে কালারিংগুলো,
এই যে এই যে এই যে একটা হোল্ডার ভাই, এটা খুচরা কিনতে গেলে তিরিশ টাকার কমে আমার মনে হয় না আপনি কিনতে পারবেন। আমার থেকে নেবেন শুধু শুধু বারো টাকা।
এটা কি ফেদার?
এটা এটা কলি হোল্ডার, শুধু বারো টাকা।
তাই
এই যে এটার আরেকটা মডেল আছে, এটা নিতে পারবেন আমার থেকে, এটাও বারো টাকা।
বারো টাকা করে। এটাও বারো টাকা করে।
এই যে মাইক হোল্ডার নিতে পারবেন আমার থেকে এগারো টাকা কইরা, এগারো টাকা মাইক হোল্ডার। এই ফেদার হোল্ডার নিতে পারবেন আমার থেকে চোদ্দো টাকা কইরা, চোদ্দো টাকা ফেদার ফেদার হোল্ডার। এই যে ভাই দুইশো ওয়াটের বাল্ব জ্বালানোর জন্য, রাত দিন জ্বালাই রাখার জন্য কি মোটারিং হোল্ডারটা দেখাই দেন, কি মোটারিং, এটা নিতে পারবেন আমার থেকে শুধু পনেরো টাকা পিস, পনেরো টাকায় নিতে পারবেন শুধু পনেরো টাকা।
মুরগি খামারের জন্য, মুরগি খামার বা গরু খামারের জন্য মাত্র পনেরো টাকা পার পিস করে। এটার সাথে বক্স থাকবে
এই যে নোকিয়া মালটি নিতে পারবেন আমার থেকে শুধু আট টাকা পিস ভাই, আট টাকা।
আট টাকা করে।
এই সময় শুধু আট টাকা আমার থেকে। রেটগুলো মনে রাখ মনে রাখবেন আপনারা, ভিডিওটা দয়া করে সাথে নিয়ে আসবেন আসার সময়। এই যে শুধু আট টাকায় নোকিয়া মালটি।
আচ্ছা, যে আমরা উনিশ বিশ করি কিনা, দামটা উল্টা পুল্টা হয় কিনা, এটা কি ভাই নতুন আসছে কিনা?
হ্যাঁ, উনিশ উনিশ বিশ করলে ভাই আমার থেকে মাল নেবেন না, এটা ভাই নতুন না, এটা যারা ব্যবসা করে তারা জানে, এটা অনেক পুরাতন মাল। এটা হলো শাটার মালটি, এটা বলে, এটা একশো বত্রিশ টাকা, এগারো টাকা পিস পড়ে।
এগারো টাকা করে পার পিস।
এই যে একটা মালটি আছে আপনার, এই যে মালটি এক প্যাকেটের ভিতরে কয়েক ধরনের কালার আমরা দিয়ে দিছি। শুধু ভাই দাম বলবো এটার, অবাক হয়ে যাবেন দাম শুনলে, শুধু চব্বিশ টাকা এটার দাম, মাত্র চব্বিশ টাকা।
অবশ্যই বলবেন। মাত্র চব্বিশ টাকা।
আপনি আশি টাকা একশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
ভাই আবার পুইরে টুইরে যাবে না তো?
পুইরা গেলে আমারে দিয়ে নতুন নিবেন, আর কোনো কথা নাই, পুইরা গেলে আমার মাল আমার।
তাই মানে পুইরে গেল গ্যারান্টি আছে।
জি অবশ্যই। এই যে একটা টু পিন প্লাগ আছে ভাই, এই টু পিন প্লাগটা আপনি আমার দোকানে আসলেই পাবেন, এই সারা মার্কেট ঘুরলেও পাবেন না, শুধু তিন টাকায়, তিন টাকায় টু পিন প্লাগ, তিন টাকা।
তিন টাকা। এটা কি লোহা?
এটা লোহার কন্টাক্ট ভাই, তিন টাকায় লোহার কন্টাক্ট।
আচ্ছা, তিন টাকা লোহার কন্টাক্ট, অনেকে তো বলবেন, আপনি তো বলতেছেন।
এই যে এই যে আমার পিতলের কন্টাক্ট, পিতলের কন্টাক্ট শুধু আট টাকা।
এই যে এইখানে কনফিউজ দেন ভাই, এটা দেন, এই যে এটা তিন টাকা, এটা আট টাকা।
এই যে এই যে দেখেন, এই যে, আর এটা আট টাকা, এটা তিন টাকা, এটা আট টাকা।
এখন ভিডিওতে তো অনেকে বলবে যে ভাই দুইটা তো একই দেখছি, আসলে কালারটা কিন্তু ভিন্ন।
এই তো আপনি এই কারণে ভিডিওটা ভালোভাবে দেখে আসবেন।
এই যে এখানে আচ্ছা, একটা আট টাকা, একটা এটা হলো আট টাকা, এটা হলো তিন টাকা, সেম দেখতে।
জি ভাই, সেম দেখতে। এই যে পোকা প্লাগ আছে আমার কাছে তেরো টাকা, এই সুপারস্টার মডেল আছে বারো টাকা, পোকা তেরো টাকা।
পোকা, পোকা তেরো টাকা।
জি ভাই, এই যে আমার কাছে কিছু টু পিন প্লাগ আছে, আপনি অটো রিক্সা গাড়ি ঠাড়ি চার্জ দিতে পারবেন, শুধু এগারো টাকা, এগারো টাকা পিস।
আচ্ছা, এগারো টাকা করে পার পিস।
পাথরের কন্টাক্ট এগারো টাকা পিস শুধু।
মানে হেভি যারা চাচ্ছে যে হেভি মাল যারা আসলে ই নিতে চাচ্ছে টুপিনগুলো, তারা আসলে এগারো টাকা করে পার পিস নিতে পারবে, একদম পিতল হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিতলের মাল।
এই যে এখানে আছে আপনার এই কিছু দেখা যাচ্ছে রেগুলেটর না, সার্কিট ব্রেকার,
এইখানে এই এই যে সার্কিট ব্রেকার ভাই, সার্কিট ব্রেকার এই যে আমার কাছে একবারে সস্তা থেকে শুরু করে দামি ব্র্যান্ড সবই নিতে পারবেন আমার কাছে, সবই নিতে পারবেন ভাই।
দামি ব্র্যান্ড সবকিছু নিতে পারবো।
বাংলাদেশ বলেন বিদেশ বলেন সব জায়গাটাই আমার এইখানে বসে নিতে পারবেন।
বাংলাদেশে কি এগুলো তৈরি হয় ভাই?
বাংলাদেশেও তৈরি হয় ভাই, বাংলাদেশে এখন অনেক কিছুই তৈরি হয়, আপনি বিদেশিগুলো আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই যে আরসিডি বেকার, এই আরসিডি বেকার নিতে পারবেন আপনি আমার থেকে।
আচ্ছা
এটা হলো আপনার আরসিডিটা হলো জার্মানির বেকার, এই যে মেড ইন জার্মানি দেখছেন, জার্মানির বেকার আরসিডি, জি লেখাই আছে।
আচ্ছা, মেড ইন জার্মানি লেখাই আছে। এটা প্রাইস কত করে?
এটা প্রাইস হলো ভাই সাতশো পঞ্চাশ টাকা। এটা খুচরা কিনতে গেলে দোকান থেকে আঠারোশো থেকে দুই হাজারে কমে কিনতে পারবেন না, আমার থেকে শুধু সাতশো পঞ্চাশ টাকা। জার্মানির Germany RCD breaker, RCD breaker এক নামে চেনে মিস্ত্রিরা, নামে নামে চেনে সবাই।
সাতশো পঞ্চাশ টাকা, ডাবল breaker, R C D breaker, বুঝতে পারছি।
তারপরে এই যে এবিবি নিতে পারবেন, ইন্ডিয়ান এবিবি, জার্মানির এবিবি, দুইটাই আমার কাছে আছে।
আচ্ছা,
তারপরে এই যে এলজি নিতে পারবেন, এলজি শুধু সত্তর টাকা সিঙ্গেল, ডাবল একশো পাঁচচল্লিশ টাকা এলজি বেকার।
এগুলা কি গ্যারান্টি আছে?
অবশ্যই এই যে এই যে আমার কাছে যত এই সার্কিট ব্রেকারগুলা, এগুলা পাঁচ বছর করে গ্যারান্টি আছে আমার কাছে, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা,
এই যে এই যে দেখেন পাঁচ বছরের গ্যারান্টি যে লেখাই আছে, ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেখছেন।
গ্যারান্টি লেখাই আছে, ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
এই যে এই যে ভাই লিগ্র্যান্ডের বেকার আছে, লিগ্র্যান্ডের বেকার আপনি দেশ গ্রামে পাবেন না, কিন্তু আমার কাছে পাবেন লিগ্র্যান্ডের বেকার।
দেশ গ্রামে পাওয়া যাবে না?
না না ভাই, এত দামি মাল দেশ গ্রামে কি দোকানদাররা নেয়? আমার থেকে পাবেন এগুলা লিগ্র্যান্ডের বেকার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার থেকে নিলে পাবে।
তারপরে হ্যাঁ তারা তারপর এই লিগ্র্যান্ডের লিগ্র্যান্ডের তো ভাই এগুলা খুব ভিআইপি জিনিস, এগুলা ভিডিওতে দাম বলবো না, এগুলা দোকানে আসবেন আপনারা, আসলে আসলে বলে দিব, অথবা আমার আমার ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেও আমি বলে দিব আপনাদেরকে।
এগুলো প্রাইস কত করে লিগ্রেন্ড? আসলে বলে দিবেন আর কি। আচ্ছা, বুঝতে পেরেছি।
যারা ঘর বাড়ির কাজ ধরতেছেন তাদের জন্য এই যে গ্যাং সুইচ আইটেম, আমার এই গ্যাং সুইচটা পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই, পঞ্চাশ বছর মেমো লিখিত গ্যারান্টি, লেখা বারো বছর ভাই, বারো বছর আমার সাথে, আমি হলাম সরাসরি কোম্পানি, আমার থেকে আপনি নেবেন, আমি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিব।
লেখা দিবে বারো বছর গ্যারান্টি। আচ্ছা,
এই যে ভাই লেখা বারো বছর, কিন্তু কোনো ডিসকাউন্ট কিন্তু লেখা নাই, কিন্তু আমি কিন্তু পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টও দিয়ে দিব, ম্যামতে লেখা দিয়ে দিব একবারে ম্যামতে সরাসরি পঞ্চাশ।
না এটা কি মেমোতে দিবেন লেখা? মেমোতে লিখে দিবেন যেন
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
ওসাকা টেপ নিতে পারবেন আমার থেকে শুধু একশো তিরিশ টাকা ডজন।
ওসাকার টেপগুলো।
এই যে আমার কাছে ডোর পাইপও নিতে পারবেন, সকল ধরনের ডোর পাইপ আছে।
আচ্ছা আচ্ছা, সুপারগুলো দেখা যাচ্ছে ভাই আপনাদের তো সুপারগুলো
সুপারগুলো ভাই, সুপারগুলো দিয়া তো সারা বাংলাদেশ কাঁপাই আলাইছি।
কাপায় ফেলাইছেন ভাই।
সুপারগুলো দিয়া, সুপারগুলো এখন আমি মানে লাস্টে দেখাই, কারণ এটা তো আমি পুরা বাংলাদেশে পরিচিত কইরা ফেলাইছি।
ভাই তিন টাকা করে,
এটা মনে করেন আমাদের নাম শুনলেই মানুষ বলে সুপারগুলো, সুপারগুলোর দোকানদার, কারণ এটা দিয়া পুরা বাংলাদেশে নাম কামাই আলাইছি। এক আইটেম দিয়া ভাই, এক আইটেম দিয়া সারা বাংলাদেশে পরিচিত হয়ে গেছে।
বুঝতে পারছি। এই এক আইটেম দিয়ে আসলে মাত্র বাইশ টাকার প্রোডাক্ট মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা। এই যে আপনি মুখস্থ করে লাইছেন, আর দূরে যাইম কি লিগা ভাই, আপনি তো যাই না গেছেন এইরকম ভাই।
না বুঝতে পারছি ভাই, ভিডিওতে আমি করছি, আমি জানি ভাই তিন টাকা করে।
জি ভাই, এই যে এই যে আমাদের আমাদের একটা তার করছি আমরা বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদন নিছি আমরা, খুবই রিসেন্ট আমরা বিএসটিআই অনুমোদন পাইছি এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা এই মালটা আপনারা যারা নতুন বাসাবাড়ি কাজ করবেন, আপনারা বিআরবি বিজলির পরিবর্তে এই তারটা নিতে পারবেন। বিআরবি বিজলি থেকে আপনার প্রায় ফিফটি পার্সেন্ট দাম কমা যাইব। বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই কখনো ভেজালযুক্ত বা তামাবিহীন কোনো তারকে অনুমোদন দেয় না, এটা হলো ওইটার প্রমাণ।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, যেহেতু
নাইনটি নাইন পার্সেন্ট তামা, নাইনটি নাইন পার্সেন্ট তামার তৈরি, দেখছেন?
আচ্ছা ভাইয়া যেহেতু বললেন এটা বিএসটি অনুমোদিত, তাহলে কি ওইগুলো আপনার বিএসটি অনুমোদিত না যেগুলো আপনার পিছনে আছে?
এই যে এগুলা এগুলা একটু কম দামের ভিতরে, ওগুলা বিএসটিআই অনুমোদন নেওয়া হয় নাই না, কারণ বিএসটিআই অনুমোদন নাই বিধায় তো দাম একটু কম।
নেওয়া হয় না আর কি। আচ্ছা, একটু কম।
জি,
আচ্ছা, এই জন্য এটা ব্র্যান্ডিং করেছেন যে আসলে আপনারা একটা নিজস্ব ব্র্যান্ড যেটা।
এই এই যে আমার কাছে একটা লাইট আছে, আমার আমার ভাই বাংলাদেশে অনেক আমার কাস্টমার আছে, মনে করেন যারা কিনা আমার থেকে শুধু এই লাইটটা নিয়ে মার্কেটিং করে।
আচ্ছা,
এই যে আমার একটা লাইট, সুপার স্টারের আলো কি ওই আলো ফেল ভাই, দুই বছরের গ্যারান্টি।
তাই
আমার কাছে এটা ফাইভ ওয়াট, নাইন ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট সব সাইজ পাবেন আমার কাছে, দুই বছরের গ্যারান্টি ভাই।
পাওয়া যাবে। প্রাইস কত করে ভাই এটা হতে পারে?
এই যে ভাই আপনাকে আমি সব বলবো না, তাও কিছু কিছু প্রাইস বইলা দিই।
আচ্ছা,
যেমন এই যে আমার ফাইভ ওয়াটের রেট একশো পঁয়ত্রিশ টাকা, আপনি দোকান থেকে কিনতে গেলে খুচরা একশো তিরিশ টাকার নিচে ভাই কিনতে পারবেন না, একশো টাকার নিচে তো কিনতে পারবেনই না ভাই।
একশো টাকার নিচে তো কিছু হবে না
আমার থেকে নেবেন শুধু পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
অবশ্যই, মাত্র পঁয়ষট্টি টাকা,
আমার এই মার্কেটে অনেকে দেখবেন পঁচাত্তর টাকা রেট দেওয়া, আমার থেকে পঁচাত্তর না ভাই, ব্যবসা সীমিত করব কিন্তু কাস্টমার সার্ভিস দিব ভালোভাবে ভাই।
মানে দশ টাকা আরো কম, পঁয়ষট্টি টাকা করে
হ্যাঁ আমরা ভাই লাভটা কম করি কিন্তু চাই সেলটা বেশি হোক, কারণ দিন শেষে আপনি যদি সেল বেশি দিতে পারেন লাভ আপনার এমনি হয়ে যাইব।
বেশি হবে হয়ে যাবে। আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য পরিমাণে টেস্টটা দেখা যাচ্ছে।
এই যে ভাই টেস্টার তো দেখবেনই, অনেকে ভাবতে পারেন শুধু কি আমাদের তারে, আমার কাছে এই যে দেখাই দেন, এই যে বিআরবি বিজলি, এগুলার পুরা বাপ দাদা লয়া বইছি এই জায়গায় ভাই, পুরা বাপ দাদা লয়া বইছি বিআরবি বিজলির।
হ্যাঁ ভাই, গোডাউন দি পুরা ভাই বিআরবি মানে
এই যে খালি তার লয়া বহি নাই, তারের লগে মনে করেন তারের বাপ মারও লয়া লইছি, এই যে ডিলারশিপ লয়া লইছি ভাই, আর কি লাগে।
ও ডিলারশিপ, মানে আপনার কার্ডের ভিতরে
এই যে দেখাই দেন না আপনি ডিলারশিপ লয়া বইছি কার্ডের ভিতরে, মানে এটা যদি আপনি না নিয়ে দেন পুলিশে কি আপনি রাখবো?
ভাই, কার্ডের ভিতরে তো দেখা যাচ্ছে যে ডিলারশিপ। না ভাই,
এই যে দেখেন আমরা ডিলারশিপ লই বইছি।
মানে আপনার সব কোম্পানি তো প্রায় ডিলারশিপ নেওয়া।
জি ভাই, ভাই ব্যবসা আমি হয়তো
হ্যাঁ, লিগ্র্যান্ড, বিআরবি, বিবিআর সব ধরনের কোয়ালিটি। তার মানে আপনারা এখানে আসলে মানে যে দুই প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
জি যে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই ইনশাআল্লাহ।
আচ্ছা,
আপনি আমার দোকানে আসবেন, আইসা আমার থেকে মাল নেওয়া লাগবো না বস। আপনি আমার দোকানে আসেন, আইসা আমার রেটগুলো শুইনা যান। আপনি মার্কেটে আরও দুইটা দোকান দেখবেন, আমার রেট শুই না। যদি দেখেন যে না আমার রেট বিন্দুমাত্র কম, আমার থেকে আমার ওই সময় বলা লাগবো না, আল্লাহ তাআলা অটোমেটিক্যালি আপনার আপনার মাধ্যমে আমার রিজিক দিয়া দিব যদি আমি রেটে কম দিতে পারি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কারণ আপনি ভরসা পাইলেই আমার থেকে নেবেন। এই যে এই যে যে আমাদের কার্ডটা, এই কার্ডটার বয়স কিন্তু ভাই পঁচিশ বছর। আমার বয়স হয়তো এত না, আমার বড় ভাই ব্যবসাটা দেখতাছে, কিন্তু পঁচিশ বছর এই কার্ডটার বয়স আমাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এত পুরাতন একটা দোকান আমাদের।
বুঝ
আপনারা আসবেন মার্কেটে, আসলে আমার থেকে মাল নেওয়া লাগবে এরকম কিছু না। আমার দোকানে আসেন, আইসা আমার দোকানে আইসা এক কাপ চা খেয়ে যান, আমার রেটটা নিয়ে যান।
আপনার দোকানের ঠিকানা একটু বলে দেন।
যেই সমস্ত ভাইয়েরা নতুন নানান চিন্তায় ঘুম আসতেছে না যে কি থুয়া কি করবেন, কারে ধরবেন কারে ছাড়বেন, ভাই কাউরে ধরা লাগবো না, কাউরে ছাড়া লাগবো না।
আচ্ছা,
আপনি শুধু আমার এই ইলেকট্রিক ব্যবসাটা ধরেন, দুই হাজার পাঁচ হাজার যা আছে আপনার কাছে ওটু দিয়েই শুরু করেন।
মানে দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যাবে।
দুই হাজার পাঁচ হাজার দিয়ে শুরু করেন। কিভাবে শুরু করবেন এই যে আমি আপনাকে দেখাই, দুই হাজার পাঁচ হাজার দিয়ে কেমনে শুরু করবেন। এই যে আসেন এদিকে আমার, এই যে দেখেন আমার কাছে কত ধরনের লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে লাইট, এত বড় একটা লাইট ভাই শুধু ষোলো টাকা, ষোলো টাকা খালি না কিন্তু ভাই, খালি ভাববেন না, প্যাকেট সহকারে ষোলো টাকা, প্যাকেট সহ ষোলো টাকা, ষোলো টাকা বিক্রি করবেন আশি টাকা ভাই, আশি টাকা, ষোলো টাকায় কিনা
প্যাকেট সহ মাত্র ষোলো টাকা করে, আশি টাকা করে বিক্রি। মানে এই লাইটগুলো ষোলো টাকাতে নিয়ে আশি টাকা বিক্রি, প্যাকেট সহ।
আশি টাকায় বিক্রি, প্যাকেট সহ কিন্তু, প্যাকেট ছাড়া না, বারবার বইলা দিতেছি প্যাকেট সহ নেবেন।
আচ্ছা,
এটা নেবেন শুধু সাতচল্লিশ টাকা, প্যাকেট সহকারে সাতচল্লিশ।
এটা কি কলসটা?
কলসটা একশো টাকা বিক্রি করবেন। এই যে সার্কিটের মাল দেখাই দিই, এই যে সার্কিট দেখছেন, একটা কাইটা দেবো ফালাই আবার তাতাল মাইরা নতুন কইরা জ্বালাইবেন।
আচ্ছা,
এটা এটা সার্কিটের মাল।
মানে জ্বালানো যাবে সার্কিট মাল।
জি ভাই সার্কিটের মাল, এটা সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা প্যাকেট সহ।
এটা কত করে? তেতাল্লিশ করে, সাতচল্লিশ টাকা করে প্যাকেট সহ,
এদিকে আসেন আরো দেখাই। এই যে ডিম লাইট, এই ডিম লাইট নেবেন শুধু দশ টাকা কইরা, দশ টাকায় ডিম লাইট, ভাঙবো না, মস্কাইবো না, গলবো না, শুধু দশ টাকা।
মাত্র দশ টাকা করে প্যাকেট সহ।
জি শুধু দশ টাকা প্যাকেট সহ, প্যাকেট না দিলে বিক্রি করবেন কেমনে?
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে অনেক মালতি।
এই যে মাল্টিগুলা দেখান, এইখান থেকে মাল্টিগুলা আসেন, আমি আমি এইখান থেকে দেখাই আপনাকে।
আচ্ছা, শুরুটা কত করে মালতি মালতিগুলা?
আমার কাছে মাল্টিপ্লাকের পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। আমার কাছে শুধু শুরু হইলো মাত্র একুশ টাকা থেকে, একুশ টাকা থেকে শুরু। এই যে যেমন একটা মাল্টি আছে বত্রিশ টাকা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
বত্রিশ টাকা,
জি বত্রিশ টাকা, দেখাই দেন ভালো কইরা, বত্রিশ টাকা।
পাঁচ বছরে
জি আইসা এরকমই দেখাইবেন যে বত্রিশ টাকা দেখছি, শুধু বত্রিশ, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি। তারপরে এই যে আরেকটা মাল্টিপ্লাগ, এটা ছোটো তারটা পাঁচচল্লিশ টাকা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, শুধু পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা করে, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি,
জি পাঁচচল্লিশ টাকা। এই একটা মাল্টি আছে শুধু পঁচাত্তর টাকা, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি। ভাই আপনার আশা লাগবো না, আপনি যদি ফোনে এরকম ছবি তুললে আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আমি মাল পাঠাই দিতে পারবো ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা করে,
তারপরে এই একটা মাল্টি আছে পঁচানব্বই টাকা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
পঁচানব্বই টাকা করে।
এই যে দেখাই দেন ভালো করে প্রত্যেকটা মাল্টিপ্লাগ। এই যে এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
বস লেখা আছে বস।
বস বস দেশের যত বস আছে সব বসের শীর্ষে এই বস।
আচ্ছা, শীর্ষে আপনি এই বস।
এই বস, সব বসের শীর্ষে এই বস, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পাঁচ মিটারের।
আচ্ছা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে, পাঁচ পাঁচ গজের, পাঁচ মিটার। আচ্ছা,
এই যে এই একটা আছে একশো পাঁচচল্লিশ টাকা।
এটাও পাঁচ metre.
Many top, many many top, এটা নিয়ে বেচবেন আর মানি কামাইবেন, মেনি টপ বেচবেন মানি কামাইবেন, শুধু একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা করে।
জি একশো পাঁচচল্লিশ টাকা। তারপরে এই যে আমার কাছে
অসংখ্য মাল্টি,
মালটি শেষ নাই ভাই, উপরে এই যে দেখেন আর অনেক মালটি সাজাই রাখছে।
প্রচুর পরিমাণে মাল্টি কিন্তু দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু মাল্টি।
এখানে হলো শুধু স্যাম্পল দিয়ে রাখছি ভাই, এক দুই পিস স্যাম্পল, কারণ এইখানে তো জায়গা ছোট, সব রাখা সম্ভব না। এই যে একটা কালারিং আছে, এটা ষাটটা কালার আছে আমার কাছে, শুধু একশো পাঁচচল্লিশ টাকা, সাত কালার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের শপের একটু লোকেশনটা বলে দেন। যে
শপের লোকেশনটা এই যে আমার গেটটা দেখাই দেন, এই দুই নাম্বার গেট দিয়ে আসলে সোজা এই যে আমার সাইনবোর্ডটা দেখাই দেন, মা ইলেকট্রিক, দুইশো দুই নাম্বার দোকান।
এই যে দুই নম্বর সোজা আসলেই মা ইলেকট্রিক দুশো দুই নম্বর।
আবার আমাদের আরেকটা দোকান আছে এক আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, যেই দোকান থেকে পছন্দ হয় ওই দোকান থেকে মাল কিনবেন।
আচ্ছা, আপনারা কিন্তু পাঁচ নম্বর গেটে কিন্তু ঢুকলে কিন্তু মা ইলেকট্রিকটা আরেকটা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এই এখানে একটা দেখা যাচ্ছে ভাই সাদা, এটা কি?
এটা তো ভাই একবারে গ্রাম অঞ্চলে যারা ঘরবাড়ি করে তাদের জন্য সস্তা, অনেক সস্তা ভাই।
এটা নাকি অনেক সস্তা এবং ভালো মানের।
এই যে ওয়ান গ্যাং, এত বড় একটা ওয়ান গ্যাং ভাই, দেশ গ্রামে আড়াইশো তিনশো টাকা লাগবে, আমার থেকে শুধু পাঁচচল্লিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ টাকা একটা মাল্টি, কিন্তু এগুলো নাকি অনেক ভালো,
একটা মাল্টিপ্লাগের দামও না, পাঁচচল্লিশ টাকা। কিন্তু নিতে হবে আপনার হোলসেলে, হোলসেলে নিতে হবে, এই কারণে আমাদের দামগুলো অনেক কম থাকে, আপনি নিতে পারবেন।
হোলসেলে অনেক কম হয়।
এই যে আমার কাছে ডোর পাইপ পাবেন, তারপরে এই যে মোটরের সুইচ পাবেন আমার কাছে, দেখাই, এই যে দেখেন
Motor Indian corner সুইচগুলা।
hundred percent Indian. Indian কিভাবে আপনার প্রমাণও কইরা দেই, দাঁড়ান,
আচ্ছা, এটার ভিতরে ভাই কপি আছে একটা, বাংলার কপি, আসলে কোনটা ইন্ডিয়ান কোনটা কপি বুঝা বড় দায়,
অবশ্যই কপিও আছে। এই যে এই যে দেখেন চেহারা সুরত সব কিছুতেই প্রায় কাছাকাছি। এটা প্যাকেট থেকে খুলছে এই কারণে চেহারাটা একটু নতুন নতুন দেখা যাইতেছে।
নতুন নতুন মনে হচ্ছে
চেহারা শুরুতে দুইটাই সেম, কিন্তু এই যে নিচে নিচে খালি উল্টাইবেন, হেলে বুঝা যাবেন কোনটা কি।
সেম, মানে এটা সাদা, এটা হলো,
এখন আপনি বলেন কোনটা অরিজিনাল কোনটা কপি।
এখন আমি কেমনে বুঝবো ভাই কোনটা অরিজিনাল কোনটা, দুইটা তো সেমই লাগতেছে।
এই যে এই যে এই যে যেটা নোংরা, যেটা দেখতে ময়লা, এটাই মনে করেন বাংলা মাল, এই যে বাংলা পাউডার।
কিন্তু দেখি একটু, আচ্ছা একটু দেখি আপনি এটাতে ধরেন, আমি এটাতে ধরি, এটা একটু ভারী, এটা ভারী।
আর এটা ধরেন, এই যে দেখছেন ইন্ডিয়ান, ইন্ডিয়ানে ওইটাই আলাদা, দেখছেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাংলা হইলে শুধু পঁচানব্বই টাকা, ইন্ডিয়ান একশো আটান্ন টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, একশো আটান্ন টাকা,
আমার থেকে নিতে পারবেন ইন্ডিয়ানটা, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি।
জি এই যে এই যে এই যে মোটরে আরেকটা সুইচ আছে, মেন সুইচ হিসাবে ব্যবহার করে গ্রামগঞ্জে, এটা শুধু ভাই একশো ষাট টাকা, একশো ষাট টাকা, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
পাশাপাশি এখানে তো আরো অনেক সুইচ রয়েছে না? আচ্ছা, মাত্র একশো ষাট টাকা। আচ্ছা,
আমার কাছে কিছু সিক্স পিন দেখাই আপনাকে, দেখেন সিক্স পিন এইট পিন সবই পাবেন আমার কাছে।
সিক্স পিনগুলো।
এই যে এসির প্লাগও পাবেন আমার কাছে।
আচ্ছা,
একটা একটা এসির প্লাগ কিনতে গেলে ভাই পাঁচশো টাকার নিচে কিনতে পারবেন না, আমার থেকে নেবেন শুধু দুইশো বিশ টাকা। এটা আবার গ্যারান্টি পাবেন, এই যে টুয়েলভ ইয়ার্স গ্যারান্টি, বারো বছর গ্যারান্টি লিখিত ভাই।
মানে বারো বছরের গ্যারান্টি।
অনেকে অনেকে ভিডিও দেখা বলতে পারে যে বলতে আছে আসলে কি বাস্তব কিনা, এই যে দেখেন লেখাই আছে ভাই, এইখান মেমোতে লিখবো, এইখানেও লেখা থাকবে।
হ্যাঁ, লেখাই আছে বারো বছরের গ্যারান্টি, লেখাই আচ্ছা, মেমোতে তো লিখে দিবেন, লেখা আছে।
এই যে অনেক টেলিকম, এই যে আমার কাছে দেখেন দশ বছর গ্যারান্টি, একশো দশ টাকা।
একশো দশ টাকা করে,
এই যে এই যে একটা গিজারের সুইচ কিনতে গেলে আটশো নয়শো টাকা লাগে, আমার কাছে শুধু একশো বিশ টাকায় গিজারের সুইচ।
একশো বিশ টাকা করে গিজারের সুইচ,
এই যে একটা ফ্যামিলি প্যাক, একের ভিতর সব, এক ঘরের জন্য সম্পূর্ণ সেট আপ, শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকায় সম্পূর্ণ সেট আপ।
একশো বিশ টাকা করে। আচ্ছা আবির ভাই, আসলে প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য দেখা যাচ্ছে ভাই, শেষ করতে পারতাছি না ভাই।
ভাই এই যে এই যে এই যে যতক্ষণ ধরে দেখাইতাছি থামতে দেখছেন, শুধু দেখাইতে আছি, তাও কি আইটেমে শেষ হইতে দেখছেন?
না না দেখাই দিয়েছেন, না না ভাই শেষ নাই।
আইটেম ভাই শেষ নাই, কতটুকু দেখাইবো আমি আপনাকে। এই যে একটা এমকে রেগুলেটর, আপনি বাসা বাড়ির জন্য কিনতে গেলে আড়াইশো তিনশো টাকা লাগবে, আমার থেকে নেবেন শুধু ষাট টাকায়।
আচ্ছা মাত্র ষাট টাকা করে।
এই যে একটা পুশ সুইচ আছে একশো তিরিশ টাকা আমার কাছে, একশো তিরিশ টাকায় পুশ সুইচ।
আচ্ছা আচ্ছা, আর অভাব নাই ইলেকট্রিকের
এই যে বাটাম হোল্ডার পাবেন আমার কাছে। এই যে এই যে ভাই সারা নবাবপুর না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার থেকে কম রেটে যদি কেউ দিতে পারে, একবারে আপনাদেরকে লিখিত বইলা দিলাম, আমার দোকানে যত যত আইটেম আছে যদি এই আইটেম আমার থেকে কোনো দোকানদার কমে দিতে পারে, এই যে শুধু একশো পাঁচচল্লিশ টাকা।
ডর্জন।
জি
ভাই রেটটা কিন্তু শুনে রাখবেন, ভাই কিন্তু বলে দিয়েছে আবির ভাই
জি। এই যে টুইন আছে বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আবির ভাই, আসলে দেখানো শেষ হচ্ছে না, দেখাতে দেখাতে তো আমি নিজে ক্লান্ত হয়ে গেছি, আপনি তো হয়ে গেছেন।
এই এই যে এই যে দেখেন আরো নতুন মাল আছে, এগুলো হইলো শুধু আঠারো টাকা পিস।
আচ্ছা এগুলো কত করে? আঠারো টাকা করে। এই যে এখানে প্রচুর পরিমাণে টেস্টার না,
এই যে এই যে টেস্টার আছে, টেস্টার আছে, এই যে শুধু ছয় টাকা পঞ্চাশ পয়সা।
ছয় টাকা পঞ্চাশ পয়সা করে, নয় টাকা।
এই যে নয় টাকা, নয় টাকা
আচ্ছা নয় টাকা, ছয় টাকা
এটা আছে। এই যে আরেকটা আছে ফিলিপসের অরিজিনাল টেস্টার, এই অরিজিনাল টেস্টার আছে ফিলিপসের, এগুলো অরিজিনাল ফিলিপসের আঠারো টাকা, আঠারো টাকা।
অরিজিনাল আঠারো টাকা করে,
টু ইন ওয়ান আছে বারো টাকা, two in one বারো টাকায় ভাই।
two in one আছে বারো টাকা করে। বাহ বাহ ভাই, একদম কি বলবো যে টেস্টারের মানে শেষ নেই, শেষ নেই, মানে টেস্টারের প্রচুর পরিমাণে।
এই যে ষোলো টাকা, ষোলো টাকা।
আবির ভাই আসলে আর দেখায়েন না, প্রচুর দেখাতে দেখাতে আসলে আমি নিজে ক্লান্ত হয়ে গেছি আবির ভাই। আসলে ভিউয়ার্সরা দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে এখানে, পিছনে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য, লাইট আর লাইট, প্রচুর পরিমাণে কিন্তু লাইটের কালেকশন রয়েছে। আবির ভাই আসলে দেখালে শেষ করতে পারতেছি না, দেখানা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আসলে আমাদের ভিউয়ার্সদের আর কিছু বলার আছে কিনা? আর আপনার চোখ কন্ডিশন কুরিয়ার তো ব্যবস্থা আছেই।
জি, সারা বাংলাদেশে আমি কুরিয়ার কন্ডিশনে মাল দেই। আপনি যেই যে মালগুলো আমার ভিডিও থেকে দেখবেন, দেখে একটা খাতায় লেখা আমাকে দিবেন, আপনি কিছু টাকা আমাকে অগ্রিম দিবেন, কনফার্ম করলে আমি আপনার ঠিকানায় মাল পাঠাই দিব। আপনি আপনার যাই আপনার এলাকা থেকে টাকা দিয়ে মাল তুলতে পারবেন, ওই সুযোগ সুবিধা পাবেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা তুলতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো নির্ভেজালভাবে দরকার হয় ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপর আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ।
ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য দেখাতে দেখাতে কিন্তু আমরা এলোমেলো করে ফেলেছি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু উল্টা পুল্টা করে ফেলেছি, আপনাদের দেখাইছি যথেষ্ট পরিমাণে হয়তো দেখানোর চেষ্টা করেছি, প্রাইসগুলো বলার চেষ্টা করেছি। তো অবশ্যই যদি আপনারা ব্যবসা করতে চান, ব্যবসার উদ্যোগী হন, অবশ্যই কিন্তু বাইরে এখানে আপনারা এসে অন্তত দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করতে পারেন। এবং কি এখানে কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে থাকি, ওনারা কিন্তু সবসময় কথা কাজে মিল থাকে। তো অবশ্যই সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিতে চাইছি। আসসালামু আলাইকুম।